আঠারো কোটি অস্থির জনতার সাথে আমার বসবাস। আঠারো কোটি চরিত্র বুকে ধারণ করে রোজ বেঁচে থাকার লড়াইয়ের চেষ্টা আমার। দারিদ্র, দুর্নীতি, মানসিক আর্থিক অসমতা আমাকে ভেঙে চুরে দেয়। নিষ্পেষিত মানুষের হাহুতাশ আমাকে ভাবায়। মধ্যবিত্তবিত্তের বৈভব নয়, শুধু জানমান হেফাজতে রাখতে যে সকাল সন্ধ্যা জীবনের তল্লাশি চালাই। উচ্চ আর অতি উচ্চ বিত্তের ছুটে যাওয়া গাড়ি শহরের বাতাস কাঁপিয়ে ছুটে যায়। ক্ষুধায় ভারসাম্যহীন মাতাল পায়ের মানুষগুলোর দাঁড়িয়ে থাকা ব্যাহত হয়। আমি এই অসম দেশের এক কিংকর্তব্য বিমূঢ় মানুষ, চেয়ে থাকি অপলক। বেঁচে থাকার বাঁচিয়েছে রাখার অর্বাচীন চেষ্টায় বারবার হেরে যাই। তাই বুকের ভেতরে দগদগে ঘাড় জ্বালাময় আগুন নিয়ে জীবনের অর্থ খুঁজি, খুঁজি তোমাকেও অবশেষে। একটি আলিঙ্গনে কিছু যন্ত্রণার ভাগ তোমাকেও যদি দেওয়া যায়। পক্ষপাতে পাই না যখন তখন হৃদয় উগ্র হয়, মুখের ভাষা শুকিয়ে যায়। অন্তহীন অন্ধকার গ্রাস করে বলে, চিৎকার করে জানতে চাই, শুনছ? শোনো, একটু ভালোবাসা দাও। তুমি থাকো শান্তিগ্রহে, আমার নাগাল থেকে বহু দূরে। সুখ আর শান্তি তোমার দুই কান বধির করে দেয়। আর আমি আবার আমার দেশের কোটি কোটি বিভীষিকাময় হাহাকারে তলিয়ে যাই, বিভীষিকাময় হাহাকারে তলিয়ে যাই।